দর্শক, আপনারা দেখছেন আজকে দিনভর পুলিশের সঙ্গে ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ করা নিয়ে বেশ ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ার শেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হয়েছে। সে সময় ওই ঘটনায় কালের কণ্ঠের একজন সাংবাদিক আহত হয়েছিলেন। শিক্ষকদের মধ্য থেকে বেশ কয়েকজন হসপিটালে গেছেন, অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যারা অসুস্থ হয়ে পড়েছিলেন তারা বেশ কয়েকজন এখানে এই অবস্থায় প্রাথমিক চিকিৎসা নিয়ে এসেছেন এবং তারা কতটা অসুস্থ হলে খেতেও পারতেছেন না, একজনের হাতে ব্যথা পেয়েছেন, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে তাদের এই অবস্থান কর্মসূচির বেশ কিছুদিন হয়ে গেল, তারা ঘরে ফিরছেন না। তাদের ঘরে ফেরার কর্মসূচি, তারা তখনই ঘরে ফিরতে চান যখন তাদের জাতীয়করণের ঘোষণা দেওয়া হবে। দর্শক, আমরা এখন একটু কথা বলার চেষ্টা করব। এখানে এই যে দিনভর এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং শিক্ষকদের প্রতি জলকামান নিক্ষেপ, হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ, এরপরে এখন আপনি দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একজন আহত অবস্থায় আছেন যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, পরবর্তীতে হসপিটালে চিকিৎসাও নিয়ে এসেছেন। এই যে একজন শিক্ষক, তাকে আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একজন শিক্ষক এখানে আছেন।
দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষকরা কিভাবে এখন বিক্ষিপ্ত হয়ে বিক্ষুব্ধ হয়ে এখানে আছেন। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, আপনারা ক্যামেরাতে হয়তো পুরোপুরি আসছে না, পুরোপুরি ভিডিওটা আসছে না, কারণ এখানে বিক্ষিপ্তভাবে পুরো সচিবালয়ের প্রেস ক্লাবের পশ্চিম পাশ থেকে সচিবালয় কর্নার পর্যন্ত এখানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন শিক্ষকরা এবং প্রতিটি শিক্ষকই বিক্ষুব্ধ অবস্থায় আছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই মুহূর্তে একজন শিক্ষকের সঙ্গে কথা বলতে চাচ্ছি, যিনি অসুস্থ হয়ে আছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল। আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। আমার বাসা হচ্ছে পঞ্চগড়, ডোমার উপজেলা চাকরি করি। আজকে শান্তিপূর্ণ মিছিলে আসে ওই সচিবালয়ের কাছাকাছি আসার পরে ওইখানে যাইতে না দেওয়ার পরে জল কামান, তারপর টিয়ার শেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে আমার গায়ে মানে লাঠি চার্জ করে, আমার পাটা ভেঙে গেছে। এবং এই যে এই জায়গাটাতে কত বড় একটা এই যে দাগে এইখানে আছে, এইখানে আমার এইখানে ডাং মারছে, বুকত পর্যন্ত আমার ব্যথা এবং চাপ। মেডিকেল গেছি, ওইখানে আমার এই যে এই বোর্ডটাও আছে, এখানে ডাক্তার লিখেছি একটা পা আমার ভাঙে গেছে, পায়ে একটা ডাং দিছে, আর এই যে এই জায়গায় একটা ডাং মারছে, এই দুই ডাঙ্গতে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে ওইখান থেকে এই মেডিকেলে যায় ঔষধপাতি নিয়ে খায়া এখন ব্যথা, এখনো প্রচন্ড ব্যথা আছে বুকের মধ্যে আর এই হাতের মধ্যে। আমি ডাক্তার বলছে যে এখানে আপনার এখানে মেডিকেলে এখানে ব্যান্ডেজ করতে হবে, বা এটা ভাঙ্গাটা পায়ে ডাঙ্গের কারণে ওই পায়ের পাটা আমার বাম পাটা ভেঙে গেছে, এই জন্য আমরা এইখানে শুতে আছি আর কি। আমাদের দাবি দাবা তো আদায় না করে আরো বরঞ্চ আমরা এমনি টাকা পয়সা নাই, আমরা ঢাকা আসতে পারি না। আমরা আছি এখন আমার বাড়ির ছেলে মেয়ে আছে, আমার এক ছেলে রংপুর ভার্সিটি পড়ে, এক মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, এইবার তার ফাইনাল অনার্স। এই যে তাদের ব্যয়বহুল করা আমার পক্ষে কঠিন এবং এখন পাটারও আমার ভেঙে গেল, এই পায়ের জন্য তো আমি এখন আবার কর্ম করতে পারবো না। এখন যে আমার কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি এত কষ্ট করে তারপরও আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য এত কষ্ট করে এখানে আসি। আজকে 17 দিন ধরে আমরা এখানে প্রেস ক্লাবের সামনে আছি এবং আমাদের সম্পূর্ণ কর্মসূচি শান্তিপূর্ণ। আমরা সরকারকে জানাইতে চাচ্ছি যে আমাদের ন্যূনতম এই সামান্য একটু রুজি রোজগারের ব্যবস্থা যাতে হয়। এই যে আমাদের এমপিওভুক্ত, আমি এক এমপিওভুক্ত, আমার চিলাহাটি মুন্সিপাড়া এমপিওভুক্ত মাদ্রাসায় চাকরি করি, ওইখানে মাত্র 3300 টাকা করে মাস পাই, তারপরও 5-6 মাস হাতে একটি টাকাও পাই না, ওইটাও বন্ধ। আমাদের এই যে একটা করুণ অবস্থা, এই করুণ অবস্থার কারণে সরকার যে আমাদেরকে আমাদের ব্যথা বেদনা বুঝতে পারতেছে না, এই জাতির কাছে এই আপনাদের মাধ্যমে এইটাই আমি জানাইতে চাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।